বন্ধু, আপনি কি জানেন কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? হাঁসের ডিম সিদ্ধ করে খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন মাছ সঠিকভাবে না কেটে খেলে আপনার মৃত্যু হতে পারে? কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ কমে যায়? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে কষ্ট করে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধু, কিডনির রোগীদের জন্য কোন ফল খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক? অপশান এ নাশপাতি, বি কাঁঠাল, সি আনারস, নাকি অপশান ডি কামরাঙা? সঠিক উত্তর হবে অপশান ডি কামরাঙা। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ সর্দি কাশি, বি পেট ফাঁপা, সি ডায়াবেটিস, নাকি অপশান ডি রাতকানা রোগ? সঠিক উত্তর হবে অপশান সি ডায়াবেটিস রোগ। নিম্নলিখিত কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আদা, বি রসুন, সি জোয়ান, নাকি অপশান ডি মৌরি খেলে? সঠিক উত্তর হবে অপশান এ আদা খেলে। কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? অপশান এ নারকেল, বি লিচু, সি পেয়ারা, নাকি অপশান ডি অ্যাভোকাডো খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি অ্যাভোকাডো খেলে। আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়ে থাকে? অপশান এ 500 ml থেকে 1 লিটার, বি 1.5 লিটার থেকে 2 লিটার, সি 2 থেকে 2.5 লিটার, নাকি অপশান ডি 3 থেকে 3.5 লিটার? সঠিক উত্তর হবে অপশান বি 1.5 থেকে 2 লিটার। কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আমলকির রস, বি তেঁতুলের রস, সি লেবুর রস, নাকি অপশান ডি পেঁয়াজের রস ব্যবহার করলে? সঠিক উত্তর হবে অপশান সি লেবুর রস।
নিম্নলিখিত কোন সবজি খেলে কিডনির অনেক উপকার হয়? অপশান এ ফুলকপি, বি ওলকপি, সি বিটকপি, নাকি অপশান ডি বাঁধাকপি খেলে? সঠিক উত্তর হবে অপশান এ ফুলকপি খেলে। নিয়মিত কোন ফল খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ কাঁঠালি কলা, বি আপেল, সি আঙুর, নাকি অপশান ডি ডালিম খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি ডালিম খেলে। নিম্নলিখিত কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ আপেল, বি কমলালেবু, সি ডালিম, নাকি অপশান ডি আনারস খেলে? সঠিক উত্তর হবে অপশান বি কমলালেবু খেলে। নিম্নলিখিত কোন মাছ সঠিকভাবে না কেটে খেলে আপনার মৃত্যু হতে পারে? অপশান এ ইল ফিশ, বি puffer fish, C dragon fish, নাকি অপশান ডি টুনা ফিশ? সঠিক উত্তর হবে অপশান বি পাফার ফিশ। খাবার খাওয়ার পরে কোন ফল খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশান এ পাকা পেঁপে, বি আখরোট, সি পেস্তা বাদাম, নাকি অপশান ডি পেয়ারা খেলে? সঠিক উত্তর হবে অপশান এ পাকা পেঁপে খেলে। রাতের বেলা কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দিয়ে থাকে? অপশান এ বটগাছ, বি জবা গাছ, সি আপেল গাছ, নাকি অপশান ডি স্নেক প্ল্যান্ট গাছ? সঠিক উত্তর হবে অপশান ডি স্নেক প্ল্যান্ট গাছ। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ কমে যায়? অপশান এ ইলিশ মাছ, বি সামন মাছ, সি কাতলা মাছ, নাকি অপশান ডি বোয়াল মাছ খেলে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি স্যামন মাছ খেলে। মানব শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বৃদ্ধি হয় না? অপশান এ রেটিনা, বি কশেরুকা, সি কর্নিয়া, নাকি অপশান ডি জিহবা?
সঠিক উত্তর হবে অপশান সি কর্নিয়া। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A dehydration, B eczema, C দাঁতের যন্ত্রণা, নাকি অপশান ডি চোখের সমস্যা? সঠিক উত্তর হবে অপশান এ ডিহাইড্রেশন। নিম্নলিখিত কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চালমগজ, বি কড়াইশুঁটি, সি ভুট্টা, নাকি অপশান ডি মেথি পাতা খেলে? সঠিক উত্তর হবে অপশান সি ভুট্টা খেলে। জাতীয় সঙ্গীত কোন দেশ সর্বপ্রথম চালু করেছিল? Option A France, B England, C Brazil, নাকি অপশান ডি নেদারল্যান্ড? সঠিক উত্তর হবে অপশান ডি নেদারল্যান্ড। প্রতিনিয়ত কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের চোখের মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ টক দই, বি মুড়ি, সি চকলেট, নাকি অপশান ডি কাঁচা লঙ্কা? সঠিক উত্তর হবে অপশান সি চকলেট। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? Option A Russia, B Japan, C যুক্তরাষ্ট্র, নাকি অপশান ডি চায়না? সঠিক উত্তর হবে অপশান সি যুক্তরাষ্ট্র। নিম্নলিখিত কি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ টমেটো, বি আটার রুটি, সি জেলি, নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তর হবে অপশান ডি রসুন। নিম্নলিখিত কি প্রতিনিয়ত সকালে খেলে শরীর সুস্থ ও সতেজ থাকে? অপশান এ আমলকি, বি মধু, সি ভেজানো বাদাম, নাকি অপশান ডি হরিতকি? সঠিক উত্তর হবে অপশান সি ভেজানো বাদাম।
কোন তেল দিয়ে রান্না করা খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি কয়েক গুণ কমে যায়? Option A olive oil, B soybean oil, C নারকেল তেল, নাকি অপশান ডি সর্ষের তেল? সঠিক উত্তর হবে অপশান এ অলিভ অয়েল। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মোমবাতি আবিষ্কার করেছিল? Option A America, B England, C Rome, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তর হবে অপশান সি রোম দেশ। হাঁসের ডিম সিদ্ধ করে খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ মধুমেহ, বি হৃদরোগ, সি শ্বাসকষ্ট, নাকি অপশান ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর হবে অপশান ডি অ্যানিমিয়া। পুঁইশাক খেলে কোন রোগ দ্রুত ভালো হতে শুরু করে? Option A dementia, B anaemia, C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান সি কোষ্ঠকাঠিন্য ও অপশান ডি ডায়াবেটিস। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? অপশান এ 60 বছর, বি 55 বছর, সি 50 বছর, নাকি অপশান ডি 45 বছর? সঠিক উত্তর হবে অপশান ডি 45 বছর। প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে কোন বড় রোগের ঝুঁকি বাড়ে? Option A cancer, B hepatitis B, C রক্তস্বল্পতা, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান ডি ডায়াবেটিস। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য নিয়মিত কোন ফল খাওয়া উচিত? অপশান এ আনারস, বি ডালিম, সি ডেমরে কলা, নাকি অপশান ডি আতা? সঠিক উত্তর হবে অপশান বি ডালিম। মানব দেহের সবচেয়ে মজবুত হাড় কোনটি? অপশান এ বাহুর হাড়, বি দাঁতের হাড়, সি কোমরের হাড়, নাকি অপশান ডি উরুর হাড়?
সঠিক উত্তর হবে অপশান ডি উরুর হাড়। প্রচণ্ড গরমে শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচাতে নিম্নলিখিত কি খাওয়া উচিত? অপশান এ আমের আচার, B ice cream, C cold drinks, নাকি অপশান ডি টক দই? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি টক দই। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দিও। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি কিছু শিখতে পারেন অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.